বোনদের জন্য একটা ক্রিম নিয়ে আসছি, যেটা হচ্ছে মিরাকল ডল হোয়াইটেনিং ক্রিম। একদিনের মধ্যে রেজাল্ট বুঝতে পারবেন, 7 দিনের মধ্যে 100% রেজাল্ট। যারা নিতে চাচ্ছেন অথেন্টিক প্রোডাক্টটা, অনেক পেজ থেকে কিনতেছেন কিন্তু লোকালটা, আমাদের যে প্রোডাক্টটা, আমাদের প্রোডাক্ট 100% অথেন্টিক প্রোডাক্ট হবে। দেখবেন, এই যে দেখেন প্রোডাক্টের এই কৌটাটা মাঝে মাঝে কালার চেঞ্জ হয়, বাট ক্রিমের কালার কিন্তু আমাদের কখনো চেঞ্জ হবে না। আমাদের ক্রিমের কালারটা থাকবে একটু ইয়েলো টাইপের, ইয়েলো টাইপের ক্রিমটা থাকবে 100% অথেন্টিক প্রোডাক্ট, যেটা হচ্ছে মুখের দাগ দূর করবে, মুখের ব্রণের দাগ দূর করবে, মেস্তার দাগ দূর করবে, সোপ সোপ দাগ দূর করবে এবং ফর্সার দাগ দূর ফর্সা করবে। 100% গ্যারান্টি সহকারে। যদি কাজ না করে বক্স এবং কৌটা রাখবেন, টাকা ফেরত দিবেন, টাকা ফেরত। একদিনের মধ্যে চেঞ্জ বুঝতে পারবেন, 7 দিনের মধ্যে একটা পার্মানেন্ট রেজাল্ট পাবেন। যারা নিতে যাচ্ছেন ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর আমাদের পেজটা ভিজিট করবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজ এই টিকটক বায়োতে দেওয়া থাকবে, সবাই আমাদের পেজটাকে ঘুরে দেখে আসবেন। আমাদের ফেসবুক পেজে কিন্তু ঢুকলে আপনারা একটা ধামাকা একটা অফার প্রাইজে পেয়ে যাবেন। যারা ঘুরে আসবেন এবং ফলো দিয়ে আসবেন, পাশে থাকবেন। আমাদের ইউনিক কসমেটিক চেষ্টা করবে সবসময় ভালো প্রোডাক্ট এবং ভালো মানসম্পন্ন প্রোডাক্ট দেওয়ার জন্য।